পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন, আবার তোমরা লাস্ট দিনও বলতে পারো, কারণ দুটোর সময় আমাদের ট্রেন রয়েছে কলাইকুণ্ডা যাওয়ার। সেই জন্য আজকে কোথাও বেরোবো না, যতটুকু সময় আমাদের হাতে আছে এই সি বিচেই কাটাবো। এখন বাজে সকাল সাড়ে ছটা। সকাল সকালই কিন্তু বেরিয়ে পড়েছি এই সমুদ্র দেখতে। আর সকালবেলাটার সমুদ্রটা দেখো কি সুন্দর, সবাই কিন্তু ওখানে মাছ ধরছে। তো আমরা ওইখানেই যাব যেখানে মাছ ধরছে। আর আমার ছেলেও দেখো আমার সঙ্গে সঙ্গে হাঁটছে। ও এবার না ভয় পাচ্ছিল, যখন আমরা দীঘা গেছিলাম তখন বেশ খেলা করেছে সমুদ্রের জলের সঙ্গে, কিন্তু এবার একটু বুদ্ধি হয়েছে তো তাই একটু ভয়ও পাচ্ছে। সি বিচে সমুদ্রের আওয়াজটা কি ভালো লাগে না, তাই তোমাদের একটু শোনালাম। আর এখানে দেখো আমার ছেলে নিজের মতো খেলায় ব্যস্ত, আর তার খেলার সঙ্গী হচ্ছে পাপা। তো এইভাবেই সে বালি নিয়ে নিয়ে গ্লাসের মধ্যে বালি ভরছিল আর একটা করে গ্লাস করছিল, আর ভীষণ মজা পাচ্ছিল জানো তো। বাচ্চা ছেলে জানো তো, ওদের ছোট ছোট খেলাতেই ছোট ছোট জিনিসে ওরা কত আনন্দ পায়। সেই জন্যই আমি কিন্তু ওর জন্যই গ্লাসটা নিয়ে এসেছিলাম, যাতে ও একটু নিজের মতো করে সময় কাটাতে পারে, খেলতে পারে। আর এই দেখো ওরা এইভাবে কিন্তু মাছ ধরছিল। আর আমার হাজব্যান্ডকে দেখো ওদের সঙ্গ নিয়ে নিয়েছে, ও ঠিক জালটা নিয়ে ধরে নিয়েছে। ওর ভীষণ ইন্টারেস্ট এই সব কাজে। যখনই আমরা বাড়ি যাই তখন কিন্তু ওকে একবার দুবার পুকুরে জাল ফেলে মাছ ধরতেই হবে। তো ও এভাবে ওদের সঙ্গ দিচ্ছিল আর ইন্টারেস্ট ছিল সেজন্যই তো জিজ্ঞেস করছিল কি মাছ পেলো, কত কেমন মাছ ওঠে, ও এইসব কোশ্চেন করছিল ওদেরকে। আর আমি দেখো এখানে সমুদ্র দেখছিলাম আর ভাবছিলাম যে আবার বাড়ি চলে যাব, বেশ মনটা খারাপই করছিল, কিন্তু যেতেই হবে। এই তিনটে দিন তো সব দুঃখ খুশি সব কিছু ভুলে সমুদ্র নিয়ে মেতে গেছিলাম, সব কিছু উজাড় করে দিয়েছিলাম সমুদ্রকে। আর এখানে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, এটাই তো ক্যামেরা বন্দি হয়ে থাকবে। যাই হোক, এবার আমরা চলে গেছিলাম হোটেলে। তারপর সাড়ে দশটার সময় আমরা হোটেল গেছিলাম, সেখান থেকে সেখানে আমাদের চেকিং ছিল। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে ব্যাগপত্রগুলো আমরা স্টেশনে রেখেছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল দুটোর সময়। তারপরে আমরা আবার সমুদ্রে এসেছিলাম, দিয়ে আমরা দুটো পর্যন্ত লাঞ্চ করে আমরা গেছিলাম স্টেশনে। তারপরে আমাদের ট্রেন চলে এসেছিলো, তারপর ট্রেনে উঠে গেছিলাম। আর ট্রেনে উঠে আমার ছেলের পাকা পাকা কথাগুলো শুধু শোনো একবার।
রিশু,
এটা আমার আমার ট্রেনটা অনেক বড় হয়ে গেছে, এবার যাচ্ছি বড় ট্রেনে।
আমরা কোথায় যাচ্ছি?
আর আমরা পুরী থেকে আমাদের পুরী থেকে আমরা পুরীতে আমি গিয়ে আমরা নিয়ে আটতে বলো।
পুরী থেকে কলাইকুণ্ডা যাচ্ছি পুরী থেকে।
পুরীতে আমার কোনে কোন যাচ্ছি, তারপরে তারপরে কোনে কোন যাচ্ছি আমার ওটা করে যাবো, তখন তখন পুরীতে আমার এই যে হ্যালো গাইস, আমি যাচ্ছি, ব্যাগটা নিয়ে আসলাম মতো করে। এবার বসছি এখানে, আমাদের এখানে দেখ বলতে আসছে যে
আমার ছেলে বলছে হ্যালো গাইস, আমরা এখন কলাইকুণ্ডা যাচ্ছি পুরী থেকে, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ পুরী থেকে আমরা যাচ্ছি। এই যে এই যে এই যে আঁকা জায়গা, এটা তারপরে এখানে একটা জানলা, তারপরে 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 বলছেন তো কি সুন্দর লাইটটা জ্বলছে, এবার লাইটটা জ্বলছে, এটা পর লাইটটা জ্বলছে।
হ্যাঁ, এটা রাখার জায়গা, এটা জানলা।
এবার
আমার ছেলে অনেক কিছু বলে দিল আপনার তোমাদেরকে, পাক্কা ব্লগার।
এটা পর দুটো খেলাম, এবার আবার দুটো খোলা, এবার এবার বই ট্রেনটা যাচ্ছে, এবার বই ট্রেনটা এখন যাবে, ছাইনি এখনই ছাইবে।
জুতো খুললো, আমরা জুতো খুললাম, যাবে, ছাড়েনি। ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।